jalpaiguri শহরের যাত্রী পরিষেবা উন্নত করতে city bus চালাতে উদ্যোগ গ্রহণ করছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম। যাত্রী ভাড়া হবে সামান্য। পুরসভার সবুজ সংকেত দিলে ও রুট তৈরি করে দিলে city bus পরিষেবা চালু হবে, দাবি নিগমের। অন্যদিকে উত্তরবঙ্গের যাত্রী পরিষেবা আরও ভালো করতে 43টি নতুন বাস এসেছে, জানালেন পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। তিনি বলেন, নতুন বাসগুলি সবই রকেট, শীততাপ নিয়ন্ত্রিত এবং ডিজেল চালিত। উত্তরবঙ্গের যাত্রী পরিষেবায় জোর দিয়েছে পরিবহন নিগম বলে দাবি। নতুন বাস যেমন আসছে, তেমনি পরিকাঠামো উন্নয়নে জোর দেওয়া হয়েছে। প্রতি মাসে গড়ে 16 থেকে 17 কোটি টাকা আয় হয় নিগমের, যা অন্য সব পরিবহন নিগমের থেকে যথেষ্ট বেশি বলেও দাবি। 2 মাসের মধ্যে আরও 30টি সিএনজি বাস পাবে উত্তরবঙ্গ। ঝাড়খণ্ড, অসমে যেমন বাস পরিষেবা চালু করা হচ্ছে, তেমনি সিকিমে বাস পরিষেবা ডুয়ার্স থেকে দেওয়া যায় কিনা সেটাও দেখা হচ্ছে। নিগমের দাবি, পাহাড়ের বাসিন্দাদের সুবিধার্থে city bus চালু করা হয়েছে। একইভাবে জলপাইগুড়ি শহরে city bus চালাতে চায় নিগম। ছোট বাস শিরিষতলা এলাকা থেকে শহরের মধ্য দিয়ে পিডাব্লিউডি মোড় পর্যন্ত চলবে, প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। চেয়ারম্যান বলেন, শহরে city bus চালানোর জন্য ট্রাফিকের সমস্যা রয়েছে। এই কারণে নির্দিষ্ট রুট চিহ্নিত করে দিলে city bus পরিষেবা চালু করা হবে।
সম্প্রতি আমাদেরকে 43টা নতুন বাস দিয়েছে, তার মধ্যে এসি রকেট রয়েছে, ডিজেল ইঞ্জিন রয়েছে এবং আমরা আরও 2 মাসের ভেতরে 30টি সিএনজি বাস পাবো। আমরা এক লপ্তে এতগুলো 73খানা গাড়ি পাচ্ছি, যেটা আরও পরিবহন ব্যবস্থাকে উত্তরবঙ্গে সচল রাখবে। এবং আমরা বেশ কিছু নতুন রুটের পরিকল্পনা করেছি। আমাদের রেভিনিউ বেশ ভালো আসছে। আমরা পার মান্থ 16 কোটি 17 কোটি টাকা পর্যন্ত আমরা রেভিনিউ কালেকশন করতে পারছি। এটা কিন্তু উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের ইতিহাসে একটা মাইলস্টোন। শুধু উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন না, এই মুহূর্তে পরিবহনের যতগুলো এসটিইউ আছে আমরা সবথেকে বেশি রেভিনিউ আমরা দিচ্ছি। এবং সবথেকে যেটা বড় কথা, আমাদের ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে সরকার বহু আমাদেরকে হেল্প করছে। আমরা যে প্রস্তাবগুলো পাঠাচ্ছি সেগুলো ধাপে ধাপে সেগুলোকে দেওয়া হচ্ছে। বেশ কিছু টার্মিনাস, বেশ কিছু ডিপোকে সংস্কার, তার উপরও জোর দেওয়া হয়েছে। কিছু ছোট বাস আমরা city bus পরিষেবা থেকে শুরু করে পাহাড়ে আর একটু বেশি গাড়ি চালানো, সিকিমে গাড়ি চালানোর জন্য আমাদের কাছে প্রস্তাব রয়েছে। আমরা ঝাড়খণ্ডে গাড়ি চালাচ্ছি। সম্প্রতি আমাদের 3টে নতুন বাস দিয়ে আমরা ঝাড়খণ্ডে রাঁচিতে বাস চালাবো, অসমে বাস চালাচ্ছি। পরবর্তী পর্যায়ে আমাদের আরও কিছু পরিকল্পনা রয়েছে, সেগুলো
জলপাইগুড়িতে সিটি বাসের কথা আপনি এর আগেও বলেছেন।
বলেছি, কিন্তু সিটি বাসের পরিকল্পনা করতে গেলে কিছু টেকনিক্যাল ইস্যুস দাঁড়িয়েছে। এখানে ট্রাফিকিং যে সিস্টেমটা রয়েছে সেটাকে আমরা প্রস্তাব দিয়েছি, সেটা যদি ওরা রুট তৈরি করে দেয় প্রশাসনের পক্ষ থেকে, আমরা নিশ্চিতভাবে চালাব।